আজকের রেসিপি ছানার কোপ্তা কারি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালোই আছেন, আর আমিও মোটামুটি আছি। তো চলুন আজকে Sudeshna's Rannaghar and ব্লগের আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি, সেটা হচ্ছে নিরামিষ দিনে ছানার কোপ্তা কারি। এটি নিরামিষ দিনে ভাতের সাথে করলে খুবই অসাধারণ খেতে লাগে এবং খুব ভালো লাগে। তো নিরামিষ দিনে আমরা প্রত্যেকেই ভেবে থাকি কী বানাবো কী বানাবো। তো আমি তো বেসিক্যালি যে কী বানাবো করে করে আমার প্রায় মাথার চুল উঠে যায়। নিরামিষ দিনে আমি কোনো রেসিপিই পাই না। তো ভেবে ভেবে আজকে একটা রেসিপি বার করেছি, সেটা হচ্ছে ছানার কোপ্তা কারি। তো ছানার কোপ্তা কারি বানানোর জন্য আমি প্রথমে আদা বেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি যে পরিমাণে আদা বাটছি এটা এই তরকারির জন্য নয়, আমি বেশি করেই বেটে রাখবো, কেননা আমার 2-3 দিনের মতো আমি বেটে রাখবো, কারণ আদা আর শুকনো লঙ্কাকে আমি একসাথে নিয়ে বেটে রাখবো। আমার 2-3 দিনের মতো আমাকে রাখতে হবে, কারণ আমি সময় পাই না। ধরো আমার বাচ্চা কাচ্চা সামলে আমি সমস্ত কিছু করে 2-3 দিনের প্রত্যেক দিন বেটে কেটে রান্না করা আমার পক্ষে সম্ভব হয় না। তো আমি সেটাই বেটে রাখবো। আর আমি এখানে ব্যবহার করব হচ্ছে 2 চামচ মতো আদা লঙ্কা বাটা। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো ছানার কোপ্তা কারি অনেকেই হয়তো বানাতে অনেক বেশি ভালো জানো, কিন্তু আমি কম তেল মশলায় ঘরোয়াভাবে কীভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে দেখো রেডি করে নিয়েছি হচ্ছে আমি ওদিকে আদা লঙ্কা বেটে, আর এদিকে আমি ছানাটাকে কাটাতে দিয়েছিলাম। তো ছানাটা কাটানোর জন্য আমি ব্যবহার করেছি ক্যালসিয়াম পাউডার। তোমরা যেভাবে কাটাও তোমরা এই ক্যালসিয়াম পাউডার দিয়ে কাটাতে পারো, খুব সহজে ছানা কেটে যায় আর খুব ভালো নরম থাকে। তো দেখো ছানাটাই এখানে মেন, ছানাটা সুন্দরভাবে কাটাতে হবে, খুব বেশিক্ষণ ফোটালে হবে না, ছানা যাতে নরম থাকে অল্পক্ষণ ফুটিয়েই নামিয়ে নিতে হবে। আর এদিকে আমি কেটে রেখেছি হচ্ছে আলু পরিমাণ মতো। আর এদিকে দেখো আমি রেডি করে রেখেছি গোটা গরম মশলা, লঙ্কা, তেজপাতা, এলাচ, একটুখানি হচ্ছে জিরে, গোটা জিরে, দারচিনি, এই সমস্ত। আর ওদিকে মশলা রেডি করে রেখেছি হচ্ছে আমি বাটির মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব সামান্য, আর বাকিগুলো হাফ চামচ করে। তো এই রান্নাতে খুব বেশি মশলা লাগে না, হাফ চামচ করে আমি দিয়েছি আমাদের চারজনের মতো রান্নার জন্য। তো দেখো এবার আমি এদিকে আমার শাশুড়ি মায়ের হেল্প নিয়েছিলাম একটু, কারণ এই রেসিপিটি আমার শাশুড়ি মা দু একবার বানিয়েছেন, তো আমি এই প্রথমবার বানাচ্ছি, তো সেই জন্য আমি ওনার একটু হেল্প চেয়েছিলাম। যেহেতু ছানাটা কী বলতো একটু ছানাটা রেডি করার ব্যাপার থাকে, তো ছানাটা খুব বেশি স্টিকি হয়ে গেলে এটা ভালো হবে না, শক্ত হয়ে যাবে। তো সেই জন্য আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে ছানাটা একটুখানি ঠিক করে দিতে। তো দেখো উনি ওই জন্য ঠিক করে দিচ্ছিলেন ছানাটা। আর এই ছানাটা রেডি, প্রথমে কি ছানাটাকে করে নিয়ে ছানাটা একটু ঠান্ডা করে নিতে হবে। তো ততক্ষণ আমি এদিকে বন্ধুরা দেখো আলুটা রেডি করে নিচ্ছি, আলুটা ভেজে নিচ্ছি।
তো এই রেসিপিটি বন্ধুরা তোমরা নিরামিষ দিনে একবার ট্রাই করে দেখতেই পারো, ভীষণ সুন্দর হয় এবং খুবই ভালো লাগে। যারা ছানা খেতে ভালোবাসো, মেনলি ছানা পনির এগুলো ভালো পছন্দ করো, তারা খুবই পছন্দ করবে। আমি ছানা পনির পার্সোনালি খুব একটা পছন্দ করি না, কিন্তু আমার বাড়ির লোক পছন্দ করে, তো তাদের উদ্দেশ্যেও আমি রেসিপিটা বানিয়েছি। তো তোমরাও বানাতে পারো, খুব পছন্দ করবে তোমাদের বাড়ির লোকেরা। তো দেখো আমি এখানে খুব সামান্য পরিমাণে এক মুঠো মতো একটু ময়দা অ্যাড করেছিলাম, কারণ ময়দা অ্যাড করলে এই ছানাটা একটু নরম থাকবে। তো তোমরা এই ছোট্ট ছোট্ট টিপসগুলো ফলো করবে, দেখবে খুব সুন্দর হবে। আর দেবো হচ্ছে আমি ছানার মধ্যে 1 থেকে 1.5 চামচ মতো চিনি। তো চিনিটা তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী দেবে, মানে যে যেরকমভাবে মিষ্টিটা পছন্দ করবে। যেহেতু এটা ছানার তরকারি, একটু মিষ্টি মিষ্টিই ভালো লাগে। আর এদিকে দেখো আমার আলুগুলো ভাজাও রেডি হয়ে গেছে, আর আমার এই শাশুড়ি মায়ের আর মানে ছানাটা মেখে দেওয়াও হয়ে গেছে। আমি একটুখানি হাত দিয়ে জাস্ট টেক্সচারটা দেখে নিচ্ছিলাম যে ঠিক কীরকম হয়, মানে নরমটা ঠিকঠাক আছে কিনা, মাখাটা ঠিকঠাক নরম হয়েছে কিনা দেখে নিচ্ছিলাম। তো দেখো এদিকে আমার আলুগুলো প্রায় ভাজা হয়েও গেছে, আমি একটু বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে। তো আমি আলুগুলো তুলে রেখে দিয়েছি। এদিকে আমি এবার রেডি করে নেব হচ্ছে এই যে ছানার লেচিগুলো। এই যে দেখছো এখানে ছানার বলগুলো, এগুলো মানে আমি একটু মাঝারি সাইজে একটু ছোট ছোটোর মতোই করেছি। তো এগুলো কি বলতো, ঝোলে দিলে এগুলো একটুখানি মানে ঝোল তেল এগুলো লেগে একটুখানি মোটা হবে, তো ভালো লাগে দেখতে তখন। আর আমি এই জন্য একটু ছোটো ছোটোই করেছিলাম। আর এই যে দেখো আমি এগুলো রেডি করে নিচ্ছি। এইভাবে দু হাত দিয়ে প্রেস করে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে করে চাপ দিলেই এটা খুব ভালো হয়ে যাবে। মানে খুব বেশি প্রেস করে করলে হবে না, তাহলে কি বলতো বলগুলো ফেটে যেতে পারে। ছানার কোপ্তা কারি এই রেসিপিটি আমার বরের খুবই পছন্দের, তো আমি এইভাবে বানিয়েছিলাম, তার তো খুবই ভালো লেগেছিলো, মুখে কোনো কথা ছিল না। তো তোমরাও এভাবে বানিয়ে তোমাদের পছন্দের লোকেদের খাওয়াতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে দেখো আমার হচ্ছে ছানার লেচি বানানো রেডি হয়ে গেছে। এবার কি বলতো, এই ছানার লেচিগুলো না একটু ভালো করে ভেজে নিলে খুবই ভালো হয়। মানে একটু ভালো করে বলতে তোমরা কম তেলের মধ্যে, মানে অল্প গ্যাস মিডিয়াম স্টিমে দিয়ে খুব একদম লোয়ের দিকে দিয়ে এগুলোকে ভালো করে ভাজতে হবে। তো আমি এদিকে দেখে নিচ্ছিলাম এখন হচ্ছে তেলটা গরম হয়ে গেছে কিনা। তো আমি ওটা শেষে করব, তোমরা আগে ভেজে তুলে রাখতে পারো, কিন্তু আমি যে এইদিকে আগে তরকারিটা রেডি করে নেবো কারিটা, তারপরে অন্যদিকে শেষে আমি ওটা ভেজে অ্যাড করব।
তো দেখো আমি এদিকে তেল গরম হয়ে গেছে, ততক্ষণে দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো, এই যে এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, যেগুলো মানে গোটা জিরে রেডি করে রেখে দিয়েছিলাম, তোমরা আগেই দেখে নিয়েছো। ওগুলো একটু ফ্লেভার বেরিয়ে গেলে, হালকা নাড়াচাড়া করে ফ্লেভার বেরিয়ে গেলে এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। তারপর কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে আরও একটু ভেজে নিয়ে তারপরে অ্যাড করবো একে একে মশলাগুলো। তো দেখো আমি এখানে অ্যাড করছি হচ্ছে 2 চামচ মতো আদার বাটা, আদা এবং শুকনো লঙ্কা যেটা বেটে রেখে দিয়েছিলাম, তোমরা দেখে নিয়েছো। এবার আমি দিয়ে দিচ্ছি ওই যে মশলাগুলো বাটির মধ্যে রেডি করে রেখেছিলাম, হাফ চামচ মতো জিরে গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, কাশ্মীরি 1 পিঞ্চ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন। নুনের ব্যালেন্সটা তোমরা তোমাদের পরিমাপ অনুযায়ী বুঝে শুনে দেবে, কারণ তরকারির পরিমাপ অনুযায়ী নুনটা কম বা বেশি হয় তো। তারপরে খুব ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল। আর বন্ধুরা এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, মশলা যত বেশি ভালো করে কষানো হবে তারপরে ওপরে কিন্তু নির্ভর করবে তরকারির স্বাদটা। তো দেখো আমি এদিকে ভালো করে কষিয়ে জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছিলাম, যাতে মশলার গন্ধ চলে যায় খুব ভালোভাবে, যতক্ষণ আলু সিদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত। তারপর আমি এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দেবো। ততক্ষণ এদিকে আমি ভেজে নেব হচ্ছে ছানাগুলো। এদিকে দেখো আমার তেলটা গরমও হয়ে গেছে, ধোঁয়া উঠতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে অল্প অল্প করে ছানাগুলোকে আস্তে আস্তে ভেজে নেব, যাতে ভেঙে না যায়। আর এটা কম ফ্লেমের মধ্যে ভাজতে হবে, তা না হলে কি বলতো ছানার এক পিঠটা লাল হয়ে যাবে খুব তাড়াতাড়ি, কিন্তু ভেতরটা থাকবে কাঁচা মতো। তো দেখো আমার এক পিঠটা হয়ে এসছে, এবার অন্য পিঠটা আমি খুব আস্তে আস্তে উল্টে দিচ্ছি। তো নিরামিষ দিনে এই রেসিপিটি বন্ধুরা খুবই ভালো হয়, খুবই স্বাস্থ্যকর এবং একটা টেস্টি একটা রেসিপি, খুবই সুন্দর। নিরামিষ দিনে এগুলো খুবই ভালো হয়। তো আমরা তো ঘরোয়াভাবে কী বানাবো রোজই ভেবেই থাকি, যারা অনেকে পছন্দ করো না একঘেয়েমি খাবার দাবার, সেগুলোর ক্ষেত্রে এটা খুবই ভালো হবে। তো দেখো আমি একবার তুলে নিয়েছি, তারপরে আমি বাকি যেগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম।
সেম প্রসেসে একইভাবে আস্তে আস্তে এই ছানার যে লেচিগুলো সেগুলো ভেজে নিতে হবে। তো সমস্ত লেচি আমি এইভাবে ভেজে নিয়ে তুলে নেব। তো এক পিঠ হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর এক পিঠ উল্টে দিলাম। তো বন্ধুরা, এগুলো একটু ধৈর্য ধরে গ্যাস কমিয়ে তোমাদের ভাজতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে একেবারে জোর ফ্লেমে করলে। আর উল্টো পিঠটা দেখো লাল হয়ে যাবে আর ভিতরটা থাকবে কাঁচা মতো। তো আমার একে একে প্রায় সমস্তই রেডি হয়ে গেছে ভাজা। তো এবার আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেব বাকি যে ঝোলটা আমি ঢেলে রেখে দিয়েছিলাম, দেখতেই পেয়েছিলে তোমরা আগে। তো এটি আমি কড়াইয়ের মধ্যে আরও একবার দিয়ে নেব, তারপরে ঝোলটা একটু কমে এলে আমি ছানাগুলো অ্যাড করে দেবো। কী বলো তো, তোমরা এখানে গ্রেভিটাকে একটু কম রাখতে পারো, কিন্তু আমি এখানে একটু হালকা ঝোল রেখেছি, কারণ আমি নিরামিষ দিনে অন্য কোনোভাবে কিছু বানাবো না। ওই ঝোল দিয়ে যেহেতু আমাদের একটু ভাত খাওয়া হবে, তো সেই জন্য আমি খুব একটা বেশি এখানে গ্রেভিটাকে মানে মারবো না, চাপ করবো না, একটু হালকা ঝোল ঝোল রাখবো। তোমরা এটাকে আরেকটু গ্রেভিটাকে চাপ করতে পারো। তো আমি শেষে অ্যাড করে দিচ্ছি আরও 1.5 চামচ মতো চিনি, কারণ আগে তোমরা দেখিয়ে নিয়েছো ছানায় যে পরিমাণে তোমরা চিনিটা দেবে সেই অনুপাতেই এখানে চিনিটা দেবে। ছানায় খুব বেশি মিষ্টি দেওয়ার দরকার নেই, তোমরা এই চিনি তরকারির মধ্যে একটু মিষ্টি দিতে হবে। আর শেষে অ্যাড করে দিতে হবে 1 চামচ একটু কম ঘি। তো দেখো রেডি হয়ে গেছে এখানে আমার ছানার কোপ্তা কারি। তোমরা এইভাবে বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। খুব তাড়াতাড়ি চলে আসবো আরও একটি খুব সুন্দর ভিডিও নিয়ে। তো সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।